হ্যালো গাইজ, আজকে তোমাদেরকে করে দেখাবো ধাবা স্টাইলের ভেন্ডি রেসিপি। হাতে মেখে খুব সহজ পদ্ধতিতেই এই রেসিপিটা হয় বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। দেখতে থাকো আমি এই রেসিপিটা কিভাবে করলাম। দেখো এখানে আমি ভেন্ডি নিয়েছি, কেউ কেউ এটাকে ঢ্যাঁড়সও বলো তোমরা। যাই হোক, আমি ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আর ভেন্ডির দুদিকটা আমি কেটে নিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটা গোটা টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম সেটা। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমাদের নিজেদের পছন্দ মতো দেবে বন্ধুরা। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিলাম দু চামচ সাদা তেল, চাইলে তোমরা সর্ষের তেলেও করতে পারো। এবার আমি হাতের সাহায্যে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। মাখিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা এটা, রুটি পরোটা আর ভাতের সাথেও বেশ জমে যাবে বন্ধুরা। একদম অল্প সময়ে এই রেসিপিটা করা যায় বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। দেখো আমি এটাকে এবার ভালো করে মেখে নিচ্ছি। আশা করি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে বন্ধুরা। দেখো মাখা হয়ে গেছে আমার, এটাকে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর এটাকে আমি ফ্রাই করব। চলো এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি এবার ভালো করে একটু গরম করে নেব বন্ধুরা। দেখো তেলটা গরম হয়ে এসেছে। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তবে আমি এখানে দুটো বড় পেঁয়াজকে পাপড়ি খুলে নিয়েছিলাম, আমি কিন্তু পেঁয়াজটা কুচিয়ে নিইনি বন্ধুরা, দেখেই বুঝতে পারছো পেঁয়াজের পাপড়িটা শুধু নিয়েছি। এবার আমি এটাকে হালকা ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, হালকা ফ্রাই হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি যেই ভেন্ডিটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সবটা মাখা এখানে দিয়ে দিচ্ছি আমি। এবার আমি ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব বন্ধুরা। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্যে। ফিরে আসলাম বন্ধুরা পাঁচ মিনিট পরে। দেখেই বুঝতে পারছো কতটা নরম হয়ে এসছে। তবে এই ভেন্ডির রেসিপিটাতে আমি কিন্তু কোনো জল ইউজ করব না, যেহেতু পেঁয়াজ রসুন এটার থেকেই অনেকটা জল বেরোবে। ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে দিলাম আমি। আবারও আমি দু মিনিটের জন্য ঢেকে দেবো। ফিরে আসলাম আবার দু মিনিট পরে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। দেখো ভেন্ডিটা সিদ্ধও হয়ে গেছে। একদম ধাবা স্টাইলে দারুণ টেস্টি এই রেসিপিটা বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। দেখো আমি এখানে সামান্য মিষ্টি দিয়ে দিলাম, এটা একদমই অপশনাল, তোমরা যারা মিষ্টি পছন্দ করো না এটা স্কিপ করতে পারো। একদম গরম গরম রুটি পরোটার সাথে জাস্ট জমে যাবে বন্ধুরা এইভাবে এই ঢ্যাঁড়সের রেসিপিটা রান্না করলে। এবার তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে আমার এই ধাবা স্টাইলের ঢ্যাঁড়সের রেসিপিটা, দেখতেই পাচ্ছ। এবার আমি তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখাবো কত সুন্দর হয়েছে।
আর বন্ধুরা, ছোট্ট একটা কমেন্টস করতে ভুলবে না, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখো আমি প্লেটে বেড়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে না একদম লোভনীয় ধাবা স্টাইলের ভেন্ডির রেসিপি। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা।